আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি পানির লাইনের কাজগুলো কিভাবে কমপ্লিট করলাম সেটি আপনাদের মাঝে শেয়ার করব। এইভাবে যদি আপনারা কাজগুলা করেন তাহলে দেখতে খুব সুন্দর দেখা যাবে, আপনারা এইভাবে কাজগুলা করবেন। তো বন্ধুরা দেখুন, আমরা ট্যাঙ্কিটি ফিটিং করলাম, করার পরে চারো সাইডে যে পাইপগুলো আছে এগুলাতে ক্লাম করে দিচ্ছি। তো এগুলাতে ক্লাম করে দিচ্ছি যাতে ট্যাঙ্কিটা কোনো সাইডে নড়াচড়া না করে। তো এখানে দেখুন ছাদ থেকে কিছুটা ওপরে গেথে ট্যাঙ্কিটি বসানোর কারণ হচ্ছে নিচে পানির স্পিডটা একটু বেশি পাবে। তো বন্ধুরা দেখুন, এটা সেরা কুল ওয়াটার ট্যাঙ্ক, এজন্য এটার ভিতরে আমাদের ট্যাঙ্কি পরিষ্কারের লাইন একটা আলাদা দিয়ে দিয়েছে, এজন্য আমাদের ওই বল বল এখানে দুইটা করা লাগেনি। দেখুন বন্ধুরা, এটা যে পাইপটি আমরা ক্লাম করতেছি এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কিতে মোটর থেকে উঠতেছে পানি, ঠিক আছে। তো এখানে দেখাই আমি এখানে কি সিস্টেমে আমরা কাজগুলো করলাম।
কিলাম দে দুটো 1 ইঞ্চি কিলাম দে দুটো রানি,
তো এই যে এটা যে ক্লাম করতেছে এটা টোটালি মোটরের পাইপ।
দুটো স্ক্রুপ দে, সাইড স্ক্রুপ দে।
তো দেখুন এই মোটরের পাইপটি ঠিক আমাদের সাথে যে 1 ইঞ্চি পাইপ গেছে সেই পাইপের সাথেই কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। তো মোটরের পাইপটি আমরা কোথা থেকে নিয়ে আসলাম একটু আপনাদের দেখাই। এটাই কিন্তু আমাদের মোটরের পাইপ, 3-4 পাইপ দিয়ে আসছে। তো এটা দেখুন ছাদের থেকে আমরা ছিদ্র করে নামাই দিছি দেওয়াল দিয়ে, এখানে মাটির ভিতর দিয়ে ওই সাইডে একটা মোটর আছে, ওই মোটর থেকে আসতেছে। দেখুন বন্ধুরা, ওই মোটর থেকে আসতেছে আমাদের এই ছাদের উপরে পানি। তো এই পাশে একটা বাথরুম আছে, এই জন্য এই বাথরুমের ভিতরে আমরা এখানে এই লাইনটি আমাদের লাগানো আছে। তো এইটা মূলত আমাদের ট্যাঙ্কি থেকে লাইনটি আসতেছে, আর এটা দিয়ে মোটরের পানিটি উঠতেছে ট্যাঙ্কিতে।
বেশি টাইট দিলে
এখানে দেখুন আমরা কিভাবে হালকা হিট দিয়ে এটা অ্যাঙ্গেল করে নিয়েছি, এটা নিচ দিয়ে চলে গেছে, এই পাইপটি টোটালে সোজা আছে, ঠিক আছে।
দুইটা একবারে।
তো এখানে আরেকটি জিনিস দেখাই আপনাদের, এভাবে যদি সব পাইপ নিচে থাকে সেক্ষেত্রে আপনারা হাঁটাচলা করতে পারবেন। এখানে দেখুন গ্যাস পাইপটি আমরা এখানে তুলে দিয়েছি, এটা কিন্তু পানির স্পিড পাওয়ার জন্য অক্সিজেন পাইপ, ঠিক আছে। এই পাইপটি অবশ্যই দিতে হবে। আর এখানে যে বল বল লাগিয়েছি আর ইউনিয়ন করার কারণ হচ্ছে বলবলটি পরিবর্তন করার জন্য। নিচে বাথরুমে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে বলবলটি অফ রেখে নিচে ট্যাপ এটা এইগুলা পরিবর্তন করতে পারবো আমরা। আর এখানে ওভার পানিটা দেখুন, কাজগুলো একটু সুন্দরভাবে করলে দেখতে সুন্দর দেখা যাবে। দেখুন পাইপ কোনোটা কোনো দিকে ব্যাকা বা ইয়ে, আমাদের ওইভাবে আমরা কাজগুলো করি না। তো দেখুন এখানে এটা হচ্ছে ওভার পানিটি আমরা ওই সাইডে ফেলাবো। দেখুন বন্ধুরা, এটা দেয়াল থেকে 1 ফুট থেকে 1.5